This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
রাজ্য সভাপতি হবেন তাই দিলীপের বিয়ে পিছিয়ে গেল তিন মাস। এই ধরনেরই বিস্ফোরক একটি টুইটকে রিটুইট করেছেন, অর্থাৎ টুইটারে পোস্ট করেছেন BJP র প্রাক্তন রাজ্য সভাপতি, মেঘালয়ের প্রাক্তন রাজ্যপাল, BJP নেতা Tathagata Roy. কেন তিনি এই ধরনের টুইট করলেন? কেই বা দিলীপ, কার বিয়েই বা তিন মাস পিছিয়ে গেল, কেই বা হচ্ছেন রাজ্য সভাপতি, সেই নিয়েই থাকবে আজকে আমাদের প্রতিবেদন। আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী, আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। আপনারা ইতিমধ্যেই জানেন যে আমাদের বঙ্গচক্ষুর একটি শাখা Bongo Chokkhu শর্টস ইউটিউবে চলে এসেছে। সেই চ্যানেলে স্বল্প দৈর্ঘ্যের রাজনৈতিক ব্যঙ্গাত্মক ধর্মী ভিডিও আমরা পোস্ট করছি। আপনাদের কাছে অনুরোধ, ডেসক্রিপশন বক্সে সেই চ্যানেলের লিংক দেওয়া রইল, আপনারা সেই লিংকে ক্লিক করে Bongo Chokkhu শর্টস ইউটিউব চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে আজকের পর্বে সরাসরি প্রবেশ করা যাক। Tathagata Roy, বিতর্ক আর Tathagata Roy যেন সমার্থক হয়ে গিয়েছেন। Tathagata Roy সোশ্যাল মিডিয়ায় প্রচন্ড অ্যাক্টিভ। তিনি টুইটারে বা যা এই মুহূর্তে এক্স হ্যান্ডেল নামে পরিচিত, সেই এক্স হ্যান্ডেলে সবসময় সরব থাকেন বিভিন্ন রাজনৈতিক এবং সামাজিক বিষয় নিয়ে। সেই এক্স হ্যান্ডেলেই Tathagata Roy একটি টুইটকে বা একটি পোস্টকে রিটুইট বা রিপোস্ট করেছেন। করে তিনি বলছেন, দিলীপ রাজ্য সভাপতি হবে তাই তার বিয়ে তিন মাস পিছিয়ে গেল। এই ধরনেরই একটি টুইটকে রিটুইট করেছেন Tathagata Roy, প্রশ্ন তুলে দিয়েছেন কি সেই বিষয়, সেই নিয়েই একটি প্রতিবেদন বেরিয়েছে হিন্দুস্তান টাইমস বাংলায়। কি লেখা রয়েছে সেই প্রতিবেদনে? প্রতিবেদনে বলা হচ্ছে, রাজ্য সভাপতি হবেন বলে তিন মাস পিছিয়েছে দিলীপের বিয়ে, বললেন Tathagata Roy. অর্থাৎ দিলীপ রাজ্য সভাপতি হবে তাই দিলীপের বিয়ে তিন মাস পিছিয়ে গেল। প্রতিবেদনের পরের অংশে কি বলছে? প্রতিবেদনের পরের অংশে বলছে, জনৈক দিলীপদার সঙ্গে নাকি কোনো এক শ্রীমতী মজুমদারের বিয়ে। সোশ্যাল মিডিয়ায় সম্প্রতি এমনই এক পোস্ট করেন অর্ঘ্য কুমার নামে এক ব্যক্তি। মাত্র কুড়ি জন ফলোয়ার থাকা অর্ঘ্যর দাবি, তিনি নাকি জানতে পেরেছেন দিলীপ দা রাজ্য সভাপতি হচ্ছে, তাই তার বিয়ে পিছিয়ে গিয়েছে। আর সেই পোস্টটি শেয়ার করে Tathagata Roy আবার নিজের মনের এক প্রশ্ন ছুড়ে দেন। কি সেই পোস্ট? এই যে অর্ঘ্য কুমার নামে এক ব্যক্তি যে টুইট করেছেন টুইটার হ্যান্ডেলে, সেই যে অর্ঘ্যকুমার সে কি পোস্ট করেছে সেটি একবার স্ক্রিনে দিচ্ছি, আপনারা দেখুন। অর্ঘ্যকুমার যিনি পোস্ট করেছেন তার টুইটার হ্যান্ডেলে মাত্র কুড়ি জন ফলোয়ার রয়েছে, স্ক্রিনশটে দেখতে পাচ্ছেন। এবং তিনি পোস্ট করে বলছেন, শুনলাম দিলীপ দার বিয়ে নাকি জনৈক শ্রীমতী মজুমদার দিদির সাথে তিন মাস পিছিয়ে গেছে, কারণ দিলীপ দা নাকি রাজ্য সভাপতি হচ্ছেন। হামরো নেতা ক্যাসা হো দিলীপ বাবু জৈসা হো বলে তিনি Sukanta Majumdar B J P, Suvendu W B, Tathagata two, Amit Shah, Sunil Bansal B J P, Amit Malviya, B L Santosh, Paul Agnimitra বলে যেই টুইটার অ্যাকাউন্টগুলো আছে সেই অ্যাকাউন্টগুলোকে ট্যাগ করেছেন। অর্থাৎ এই অর্ঘ্যকুমার নামক এক ব্যক্তি যার টুইটারে মাত্র কুড়িটা ফলোয়ার, তিনি পোস্ট করেছেন যে দিলীপের সঙ্গে নাকি জনৈক শ্রীমতী মজুমদারের বিয়ে তিন মাস পিছিয়ে গেছে, কারণ দিলীপ রাজ্য সভাপতি হবে। এই টুইটারের পোস্টটি রিপোস্ট করেছেন বা শেয়ার করেছেন Tathagata Roy. Tathagata Roy রিপোস্ট করে ঠিক কি লিখছে এই টুইটার পোস্ট যা Tathagata Roy পোস্ট করেছেন সেটি একবার দেখি। Tathagata Roy টুইটারে রিটুইট করে লিখছেন, কিন্তু দিলীপ বাবু তো একজন সংঘ প্রচারক, এরা তো বিয়ে করে না, এ কি সত্য বলে প্রশ্ন তুলেছেন। অর্থাৎ Tathagata বাবু বলছেন যে কোন দিলীপের কথা বলা হচ্ছে, এ ঘটনা কি সত্য? এরা তো সংঘ সংঘ প্রচারক, সংঘ প্রচারকরা তো বিয়ে করে না। এর পরবর্তী যে অংশ অর্থাৎ হিন্দুস্তান টাইমস বাংলায় যে প্রতিবেদন এসছে তার পরবর্তী অংশে কি বলা হচ্ছে? তার পরবর্তী অংশে বলা হচ্ছে, সাম্প্রতিক সময়ে একাধিক সোশ্যাল মিডিয়া পোস্টে সরব হয়েছেন বর্ষিয়ান নেতা তথা মেঘালয়ের প্রাক্তন রাজ্যপাল Tathagata Roy. শুভেন্দু অধিকারীর প্রশংসা করে একাধিক পোস্ট করে নিজের পছন্দের কথা বুঝিয়ে দিয়েছেন তথাগত। অমিত শাহ থেকে শুরু করে মোদীকে ট্যাগ করে রাজ্যের নয়া সভাপতি নিয়ে বহু টুইট তিনি করেছেন সাম্প্রতিককালে। আবার সুকান্ত মজুমদারকে পার্ট টাইম সভাপতি বলে কটাক্ষ করেছেন Tathagata Roy. আর এই Tathagata Roy জনৈক অর্ঘ্যকুমার নামক এক ব্যক্তির টুইটার হ্যান্ডেল বা এক্স হ্যান্ডেল, যেখানে মাত্র কুড়ি জন ফলোয়ার, সেই অর্ঘ্যকুমারের একটি পোস্ট যেখানে অর্ঘ্যকুমার বলছেন যে দিলীপ দার বিয়ে জনৈক শ্রীমতী মজুমদারের সঙ্গে তিন মাস পিছিয়ে গিয়েছে, কারণ দিলীপ দা রাজ্য সভাপতি হতে চলেছেন। সেই পোস্টটিকেই Tathagata রায়ের মতো একজন বর্ষিয়ান রাজনীতিবিদ, যার গুরুত্ব রাজনীতিতে আগেও ছিল বর্তমানেও আছে, সেই Tathagata Roy এই রকম একজন আনকোরা টুইটার হ্যান্ডেলের একটি পোস্টকে শেয়ার করে প্রশ্ন তুলছেন, এ কি সত্য? তাহলে Tathagata Roy যখন বলছেন সংঘ প্রচারকরা তো বিয়ে করে না, তাহলে Tathagata Roy কোন দিলীপের কথা বলতে চাইছেন, প্রশ্ন কিন্তু উঠে গিয়েছে। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন Tathagata Roy কোন দিলীপের দিকে নিশানা করছেন? Tathagata Roy নিজে যেই টুইটটি রিটুইট করেছেন বা যেই টুইটারের পোস্টটিকে রিপোস্ট করেছেন, তাই সেই সেই পোস্টের মাধ্যমে Tathagata Roy কাকে খোঁচা দিতে চেয়েছেন, এই প্রশ্ন সরাসরি রইল আপনাদের কাছে। আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।